এবারে বিশাল বড় এক সুখবর পেল ব্রাজিলিয়ান ফুটবল টিম। বিশ্বকাপে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামার আগেই একাদশে আসছে বেশ কয়েকটা পরিবর্তন। গত ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে অবশ্য মাঠে নেমে নিজেদেরকে অবশ্য ছন্নছাড়া দেখেছে ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি এবং ইকুয়েডরের কাছে গোলশূন্য ড্র দেখে এই দিন হতাশও হয়েছে কার্লো আনচেলত্তি। তাই তো প্যারাগুয়ের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বেশ কয়েকটা পরিবর্তন নিয়ে। ইকুয়েডরের বিপক্ষে একাদশে না থাকা রাফিনহা এবারে ফিরছে প্যারাগুয়ের বিপক্ষে। ইটালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য ব্রাজিলিয়ান ফুটবল টিম তারা স্বপ্ন দেখছে ষষ্ঠবার বিশ্বকাপ জয়ের। কার্লো আনচেলত্তি তিনি ব্রাজিল টিমে যোগ দেওয়ার সাথে সাথে ব্রাজিলিয়ানদের কথা দিয়েছেন, তার হাত ধরেই আসবে ব্রাজিলে ষষ্ঠবারের বিশ্বকাপ এবং এবারে হেক্সা মিশন পূরণ করবে ব্রাজিল। তবে নিজের প্রথম ম্যাচে বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে নেমেছিল ব্রাজিলিয়ান ফুটবল টিম। ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমে অবশ্য ব্রাজিলিয়ান ফুটবলাররা হতাশ করেছে কার্লো আনচেলত্তিকে। তাই তো ব্রাজিল টিমে আনছে বেশ কয়েকটা পরিবর্তন। গত ম্যাচে অবশ্য ইকুয়েডরের বিপক্ষে রাফিনহা দলে ছিলেন না, তবে এই ম্যাচে অবশ্য রাফিনহাকে ফেরানো হচ্ছে প্যারাগুয়ের বিপক্ষে। এছাড়াও ব্রাজিল টিমে নেইমার জুনিয়র এছাড়াও রদ্রিগো না থাকায় ব্রাজিল টিম বেশ একটা দুর্বল হয়ে পড়েছে। এছাড়াও ছন্দ হারিয়ে ফেলেছেন ব্রাজিলিয়ান ফুটবলাররা। তবে প্যারাগুয়ের বিপক্ষে বেশ সাবধান এবং সতর্ক ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি। তো বন্ধুরা, প্যারাগুয়ের বিপক্ষে কি ব্রাজিল ফুটবল টিম জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।